লালফিতার দৌরাত্ম্য আর পদে পদে ভোগান্তির চিত্র কতটা অসহনীয় হতে পারে তার দৃষ্টান্ত জুলাই অভ্যুত্থানে আহত মাদারীপুরের diponkor বালা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত এই কলেজ শিক্ষার্থীর বাম পায়ে গুলি লাগে উনিশ জুলাই। জেলা শহর থেকে পাঠানো হয় dhaka মেডিকেলে।
আইসিইউতে ছিলাম ছয় দিনের মতো, মানে এই পর্যন্ত আর কি টোটালি আমার শরীরে প্রায় বাইশ থেকে তেইশ ব্যাগের মতো ব্লাড দেওয়া লাগছে।
সেই থেকে শয্যাশায়ী diponkor গুলিবিদ্ধ পায়ে এখন পচন ধরার উপক্রম। অভ্যুত্থানের ওপর গঠিত সরকার ছয় মাস পার করার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সাতাশ জানুয়ারি তুরস্কে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তবে সেই সিদ্ধান্ত আলোর মুখ দেখেনি গাফেলতির কারণে। দীপঙ্করের পা ভাঁজ করা অসম্ভব, এমন দশায় বিদেশে নিতে নিদেনপক্ষে উড়োজাহাজের বিজনেস ক্লাসে টিকিট করতেই হবে।
এই এস এম এস দিছে আজকে দুইটা সাতাইশের সময় একদম।
জুলাইয়ে আহতদের চিকিৎসায় সরকারি বরাদ্দ আছে দেড়শো কোটি টাকা, অথচ অবিশ্বাস্য হলেও সত্য যে দীপঙ্করের তুরস্ক যাত্রা আটকে গেছে ইকোনমি ক্লাসে টিকিট কাটার কারণে।
এই যে তুর্কি প্লেনের টিকিট কাটার আগে আমার দেখছে কন্ডিশন কী কী কীভাবে কী, পরে আমি তার ছবি পাঠাইছি, ভিডিও পাঠাইছি যে আমার এই অবস্থা, আমি এইভাবে বসে থাকি, মানে বসতে পারি না, তাও এলান দিয়ে বসতে হয় আমার। পরবর্তীতে আমাকে ওনারা একটা টিকিট কাটছে, মানে ছোট্ট ইকোনমি ক্লাস, আপনারা তো বোঝেনি, ইকোনমি ক্লাসের টিকিট কাটছে। তো যখন আমি এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্টে যাওয়ার পরে আমার কন্ডিশন দেখার পরে তুর্কির এয়ারলাইন্স কোনোভাবেই আমাকে এই অবস্থায় বসায় যেতে রাজি হয় না, কারণ পাটা তো আমি কোনোদিন ভাঁজ করি নাই সম্পূর্ণ, তো এই অবস্থায় ভাঁজ করে যাওয়াটা কোনোভাবেই পসিবল ছিল না। যার কারণে তুর্কির যে এয়ারলাইন্স আছে ওনারা বলছে যে এই রোগীরা যদি নিতে হয় একমাত্র পথ হচ্ছে আপনার শোয়াইয়ে নিতে হবে। তো ওই দিন আর কি সাতাশ তারিখ আমার ক্যান্সেল হয়ে গেছে। এখন পরবর্তীতে পরে ডাক্তার এস এম এস দিছি, মানে যে টিকিট কাটছিল, দেওয়ার পরে উনি আর কি কোনো সারা শব্দ দেয় না।
বিমানবন্দর থেকে এয়ারলাইন্স কর্তৃপক্ষ ফিরিয়ে দেওয়ার পর সপ্তাহ পেরোলেও এখন আর কেউ তার খোঁজ নিচ্ছে না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসানকে কয়েকদিন ধরে চেষ্টা করা হলেও সাক্ষাৎ পায়নি সময় সংবাদ। লাগাতার ফোন এবং মেসেজ করা হয়েছে, কিন্তু সেটি দেখেও উত্তর দেননি।
ডাক্তার এত চেষ্টা করছে পাউডার রাখার, এখন তো ইনফেকশনের কারণে যদি আমার পাড়া কাটা কাটা লাগে তাইলে তো কীরকম হয় বলেন।
দীপঙ্করের মতো জুলাই আন্দোলনে আহত প্রত্যেকেরই রয়েছে আলাদা আলাদা গল্প, ভিন্ন ভিন্ন ট্র্যাজেডি, যার নীরব সাক্ষী dhaka মেডিকেলের বার্ন ইউনিটের ছয়শো সতেরো নম্বর কক্ষ।
এই পাশ থেকে আমি যেটা বুঝতে পারছি এটা হলো টিকিট এটা
এই যেমন দিনের পর দিন দাঁড়ে দাঁড়ে ঘুরেও অর্থ সহায়তা পাননি উনিশ বছরের ইব্রাহিম।
আর কি খাদ্য পায়খানা রাস্তা বাইরে টাকা পাই নিজে। তাই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আবেদন করছি আপনার জানুয়ারির দুই তারিখে। জানুয়ারি দুই তারিখে আবেদন করার পরে আমি প্রায় চার পাঁচবার গেছি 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 পরে আমাকে বলে আজকে না কালকে, এই সপ্তাহে পাবা না, তোমার সামনের সপ্তাহের ভিতরে হয়ে যাবে, তোমার আর কি প্রসেসিং হয় না এখনও, আমরা এখান থেকে করে দিচ্ছি, তোমার প্রসেসিং বাকি আছে। অপারেশন এক সপ্তাহ আগে গেছি, তারপর বলেছি যে আপনি তো বলছিলেন যে সামনের সপ্তাহের ভিতরে পাবো, এখনও তো কিছু পাইনি। আমার শনিবার অপারেশন, তারপরে বলে এখনও তো প্রসেসিং হয় নাই, তোমার প্রসেসিং হইলে তারপরে পাবা তুমি।
এসব কারণে শুধু শারীরিকই নয়, মানসিক স্বাস্থ্যেও প্রভাব পড়ছে হাজার হাজার জুলাই যোদ্ধার আহত জীবনে।
তারপরে এই এরাও যথেষ্ট ভালো।
ভবিষ্যতের চিন্তায় স্ট্রোকও করেছেন গুলিবিদ্ধ আলামিন। আন্দোলনের পর থেকে কোনো সমন্বয়কের দেখা না পাওয়ায় ক্ষুব্ধ তারা।
খরচ হয়েছে অনেক, কিন্তু ওনারা যেভাবে ডকুমেন্ট চাইছে সেভাবে আর কি দিতে পারি না। কারণ আমি উনিশ জুলাই গুলিবিদ্ধ হয়েছি, পাঁচ আগস্ট সরকারের পতন হয়েছে। এর মাঝখানে কখনো ভাবি নাই যে সরকার পতন হবে বা আমাদের খরচ কেউ দিবে, কখনো ভাবি নাই। এই জন্য কোনো রিসিট মানি বা এই টাকার কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই, এই জন্য বলতেও পারি না। ছয় মাস পার হয়েছে আন্দোলনের, যাদের ডাকে রাস্তায় নামছি তাদের সাথে এখনো ওরকমভাবে দেখা হয় নাই।
হ্যাঁ, আমি পাইছি, টাকা পাইছি, আমি মিথ্যা কথা বলতে না, আমি পাইছি। পাইলে কি ওটা দিয়ে চলবো? প্রথমে বিভিন্ন হাসপাতালে আমরা দৌড়াদৌড়ি করে ওই এক লাখ টাকা তো প্রথম ধাক্কাই হেলাইছি, আরো বেশি শেষ করে হেলাইছি। আমাদের সংসার আছে, ঘর আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারা আমাদের একটু দেখতে পারে না। আমরা কি করবো? আমরা তো কাজও করতে পারি না। যারা বিছনায় কাতরাইতেছে বিভিন্ন হাসপাতালে আমার আহত যোদ্ধা ভাইরা, কিন্তু তাদের তো দেখতে হয় না। তো ওখানে বই অভিনয় কি হলো? আগে আমি বাঁচা বাঁচামু, রুগী বাঁচামু, তারপরে সঙ্গে আমি ক্ষমতায় যাবো, তারপরে সঙ্গে আর একজনের দেখবো। কারণ আমরাই মরি, আমাকে দ্বারাই মুক্ত মঞ্চ দ্বারাই কতক্ষণ আমাকে অবহেলা, তা মানুষের কি উপকার আমরা করতে পারেন?
অথচ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দায়িত্ব নেয়ার পর জেলায় জেলায় চেক বিতরণ আর জনসংযোগ করেছেন সার্জিস আলম। যদিও পরবর্তীতে সমালোচনার মুখে পদ ছাড়েন তিনি। অন্যদিকে বৈষম্য বিরোধীদের মধ্যেই গঠন করা হয় গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। সম্পাদক হাসান ইনাম বলছেন, কর্পোরেট হাউসের মতো করে চালানোয় ব্যর্থ হয়েছে জুলাই ফাউন্ডেশন।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন বলেন বা যারাই বলেন, এরা কিন্তু একটা অফিস খুলে এখানে বসে আছে, আহতরা এখানে আসতেছে। আমাদের দরকার ছিল আহতদের কাছে জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে গিয়ে ডোর টু ডোর যাওয়া। যেহেতু এটা ফাংশন করে নাই, এটা ব্যর্থ, এইটা এখন নতুন করে ভাবার সময় আসছে। অন্তর্বর্তীকালীন সরকার অথবা জুলাই স্মৃতি ফাউন্ডেশন কর্তৃপক্ষ এরা যদি এখন এটা ফাংশন না করে, এই ব্যর্থতার দায় আমাদের সবার সবার নিতে হবে, সবার বহন করতে হবে। এটার জন্য আমরা প্রস্তুত না।
নতুন বাংলাদেশের স্বপ্নে চব্বিশে যারা জীবন দিলেন অকাতরে, স্বৈরাচারের বুলেটে আহত হলেন নির্মমভাবে, সেই সব বীরদের সম্মান নিশ্চিত করুক রাষ্ট্র। সুচিকিৎসা আর অর্থ সহায়তা পেতে আহতরা অফিসে অফিসে না ঘুরুক, বরং সহায়তা পৌঁছক বীরদের ঘরে, সেটাই চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, dhaka.